অর্ধনির্মিত সেতুর কাজ সম্পূর্ণ করার দাবিতে তুফানগঞ্জের ধলপলে আন্দোলনে নামল ভারতীয় জনতা পার্টি। দুদিনব্যাপী সঙ্গীত সন্ধ্যা শেষ হল কোচবিহার রবীন্দ্র ভবন মঞ্চে। শ্রদ্ধাঞ্জলি নামাঙ্কিত এই অনুষ্ঠানে প্রয়াত সঙ্গীত শিল্পীদের স্মরণ করা হয়। আরও এক স্বর্ণ ব্যবসায়ীকে গ্রেপ্তার করল পুলিশ। গ্রাহকদের সাথে প্রতারণার অভিযোগ ছিল এই ব্যবসায়ীর বিরুদ্ধে। এর আগেও একই অভিযোগে এই ব্যবসায়ীর দাদাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কোচবিহার জেলায় এসআইআর করতে দেওয়া হবে না, এই দাবিকে সামনে রেখে বিক্ষোভ আন্দোলন সংগঠিত করল সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ। শারদ উৎসবের আগে কোচবিহার রবীন্দ্র ভবন মঞ্চে হল West Bengal Sound and Light Owners Welfare অ্যাসোসিয়েশনের সম্মেলন। অশ্লীল ভিডিও বানানোর অভিযোগে কোচবিহার শহর থেকে এক যুবককে আটক করল পুলিশ। নিউ ডাবরি এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বক্সিরহাটে বিজেপির বিধায়ককে ঘিরে তৃণমূলের বিক্ষোভ, এলাকায় উত্তেজনা। মাথাভাঙা শহরকে যানজট মুক্ত করতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অভিযান চালালে দেখা দেয় উত্তেজনা।